আমি ফুল তোলার জন্য ছাদে উঠছিলাম, হঠাৎ আমার জানলা দিয়ে আমাদের বাড়ির উঠোনে যে গাছগুলো লাগানো আছে সেখানে চোখ পড়ল। তোমাদেরকে দেখাচ্ছি, খুলছে না। এই দেখো, রাস্তার পাড় থেকে আমি গাছের ডাল একটা ভেঙে নিয়ে এসে লাগিয়ে দিয়েছিলাম। গাছটা এখন এত লম্বা হয়েছে ধারণার বাইরে। ওই যে দুটো ছোট ছোট ফুল ফুটে রয়েছে, পুরো সূর্যমুখী ফুলের মতো দেখতে। ফুল ও ফুল গাছের নাম আমি দুটোই জানি না। নিচে গিয়ে আমি ফুলগুলো তুলে নেব। গাছটা খুবই লম্বা, আমি পারতে পারবো কি না আমি জানি না, তাও আমি চেষ্টা করব ফুল পেড়ে ভগবানের চরণে দেওয়ার জন্য। দেখা যাক পারি কি না। নিচ থেকে গিয়ে ফুলটা তুলে নিয়ে এলাম। একটা ফুলই তুললাম, কারণ এই গাছের ডাল প্রচুর নরম। ডাল থেকে ডালটা টেনে পাড়তে গিয়ে ডালটা ভেঙেও গেল। ওই জন্য আর ফুল তুলবো না, এই গাছের ফুল গাছেই থাকুক। ভাবছিলাম যে আজকে পূর্ণিমা, ভগবানের চরণে একটা ফুল দেব, তাই জন্য পেরেছিলাম। কিন্তু দেখলাম যে পাড়তে গিয়ে মানে গাছটা অনেক লম্বা হয়ে গেছে, পাড়তে গিয়ে ডালটা ভেঙে গেল। তাই আর আমি এই ফুল পাড়ার চেষ্টাও করবো না কোনো দিন। চলো ছাদ বাগানের ফুল তুলে নেওয়া যাক। খুবই খারাপ লাগছে, আমি তো জানতাম না যে এত নরম হয় এই গাছের ডাল, তাহলে কিন্তু আমি পারতাম না। শুভ সকাল বন্ধুরা, আমি প্রতিদিনের মতো আমার ছাদ বাগানে চলে এলাম ফুল তোলার জন্য, কিন্তু খুবই খারাপ লাগছে। হলুদ রঙের এই ফুলগুলো পাড়তে গিয়ে আমার গাছের ডালটাই ভেঙে গেল। পুরো গাছটা ভাঙেনি ভাগ্যিস।
আমার ফুল তোলা কমপ্লিট। চলো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।